কালীগঞ্জ বাই ইলেকশনে যখন সম্ভবত আঠারো রাউন্ড শুরু হচ্ছে বা গুন্দির শেষের দিকে, তখন সবই কারণে তৃণমূল প্রার্থী তিনি আলী আহমেদ কিছুটা ভোটে আগিয়ে আছেন। সেই অবস্থায় আমরা দেখলাম মোলান্দি গ্রামে সকেট নিয়ে বিজয় উল্লাস চলল, আর সেই গ্রামে দেখলাম চিহ্নিত করে সিপিআইএমের বাড়িতে বোমা মেরে তামান্না খাতুন, যার বাবার নাম হোসেন শেখ, তার মেয়ে তামান্নাকে খুন করা হয়েছে পরিকল্পিত বামদের বাড়ি। আমরা যদি জানতাম বিজয় উল্লাসে যারা আলিয়ার বিরুদ্ধে ভোট দিয়েছে, আলী আহমেদের বিরুদ্ধে ভোট দিয়েছে, তাদের বাড়ি যাবে, তাহলে আশিস ঘোষের সমর্থক বিজেপি তাদের বাড়িতে কেন হামলা হলো না, এটা আমার প্রশ্ন। আর যে বিজয় আমরা জানি মোলান্দি গ্রামে যখন পুলিশ আক্রান্ত হয়েছিল তখন কালীগঞ্জ ওসি, আরওপি, ডিস্ট্রিক্ট পুলিশ গোটা মোলান্দি গ্রামে ছেয়ে ফেলেছিল। আর আজকে যখন সেই গ্রামে যখন এমসিসি লাগু আছে, এমসিসি লাগুর সত্ত্বেও সেই গ্রামে একটি সকেট উদ্ধার হলো না, একটা ফুটফুটে তরতাজা মেয়ে তেনাকে পরিকল্পিত খুন হয়ে গেল। এবং আশ্চর্যের বিষয় হচ্ছে এটা আপনাদের কাছে যে রাজ্যের কোনো মহিলা খুন হলে, কোনো মহিলা ধর্ষিতা হলে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি একটা রেট ঘোষণা করে দেন যে আপনাকে কিছু পয়সা দেওয়া হবে। যেমন অভয়া খুনে দেখলাম বারো লক্ষ টাকা দেওয়া হবে, আমরা তামান্না খুনে বলছে কুড়ি লক্ষ টাকা দেওয়া হবে। আজকে ধর্ষণে বয়স অনুপাতে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দেওয়া হবে। সমস্তরাই এই রাজ্য সরকারের দেওয়া টাকা তারা রিফিউজ করেছে, এই টাকা তারা গ্রহণ করবেন না। আমার তামান্নার মায়ের পাশে আছি, তামান্নার মাকে আমি স্যালুট জানাই। তামান্নার মতো আর যেন কোনো তামান্না খুন না হয়। আর আমি বলতে চাইবো আজকে জগন্নাথ মন্দিরের নামে যে প্রসাদ বিলি করছে, যে মারা গ্রহণ করবেন তারা তামান্নার খুনের প্রতিবাদ করুন, প্রসাদটা না গ্রহণ করে আপনারা প্রতিবাদ করার ভাষা শিখুন।
আজ এখানে একটা প্রশ্ন আসছে যে জয়ের উল্লাসে পটকা ফাটিয়ে উল্লাস করা হয়, আনন্দ করা হয়, সেই জায়গায় সকেট বোম মেরে একটা নিরীহ শিশু বাচ্চাকে হত্যা করা হলো। এই বিষয়টাকে নিয়ে একটা পরিকল্পিত হত্যা, হত্যাটা কি বলছেন?
এটা এর আগে কিছু ধান পটকা কালী পটকা মেরে এটা উল্লাস করা হতো, তখন রং দেখা হতো না। কংগ্রেস জিতলে হবে কি, সিপিএম জিতলে হবে কি, বিজেপি ছিল না, তো বিভিন্ন রং মেখে আনন্দ করতো। যে জিততো যে হারতো দুইজন একই সঙ্গে বসে মিষ্টি মুখ করতো, সেইটা এনে শেষ। দু হাজার এগারো সালের পর থেকে গোটা পশ্চিম বাংলাতে বোমের কারখানা হচ্ছে। আপনারা দেখুন না, খাগড়াগড় মাদ্রাসার নাম করে মুর্শিদাবাদের এগারো জনকে খুন করা হয়েছে। আমরা দেখলাম আজকে গোটা রাজ্যে সকেটের একটা কারখানা চলছে। আজকে মোলান্দী গ্রাম ব্যতিক্রম না। আজকে যদি আমরা এরকম ভাবি, আজকে নানুরের কথা ভাবুন। আর আমরা সব থেকে আমরা বলি যে আজকে যে পুলিশ, জ্যোতিবাবু বলেছিলেন যে পুলিশ তুমি যতই মারো মাইনে তোমার একশো বারো বাড়বে না। পশ্চিমবাংলায় উনিশশো সাতাত্তর সালে জ্যোতিবাবুর নেতৃত্বে যুক্তফ্রন্ট সরকার গঠন হয়ে পুলিশের পদমর্যাদা বেড়েছে। কনস্টেবল থেকে S I, sub inspector, home guard থেকে প্রমোশন হয়ে তাদের রেশনিং ব্যবস্থা, তাদের মাতৃকালীন ছুটির ব্যবস্থা, সেই পুলিশ আজকে তৃণমূলের একটা বড় অংশ তারা দালালি করছে। আজকে অনুব্রতকে ধরতে পারে না। আপনারা জানেন মিডিয়ার সামনে অনুব্রত মণ্ডল আইসির উদ্দেশ্যে কি ভাষা বলেছে। আমরা বামপন্থীরা এই ভাষা আমরা বলতে পারি না, এই ভাষারও আমরা প্রতিবাদ জানাচ্ছি।
চেক করে তারপর আমি আবার। হ্যাঁ,
গত তিন তারিখে তেসরা এই তেইশে জুন যে উপনির্বাচনের ফল ফলাফল আমরা জানি, রাজ্যের এই সময় ক্ষমতায় আছে, এই নির্বাচন না করলেও চলতো। তো আর আট মাস পরে জেনারেল ইলেকশন হবে, তো ওই ইলেকশন করেছে, আমরা অংশগ্রহণ করেছিলাম বাম কংগ্রেস জোট। কিন্তু সেই জোটে যখন বিজয় উল্লাস, যে আঠারো রাউন্ড গণনা শেষে যখন দেখছে তৃণমূলীরা জিতছে, ইতিমধ্যেই মোলান্দি গ্রামে আপনারা জানেন ওই গ্রামে পাঁচটা সিট, তার মধ্যে তিনটে সিপিএমের সদস্য, ফলে ওই গ্রামে সিপিএমের সংগঠন জোর এবং সিপিএমের কর্মীদেরকে আগে থেকেই টার্গেট ছিল ওদের খুন করা। রহমানের সে তার স্ত্রী, তিনি ছিলেন ওখানকার আমাদের বামপন্থী কর্মী।
এখানে একটা প্রশ্ন আসছে, ওখানকার সাধারণ মানুষ যেটা বলতে চাইছিল যে গ্রামটা, যে পাড়াটায় আর কি সকেট বম মারা হয়েছে বা আরও বেশ কয়েকটি বাড়িতে বোম মারা হয়েছিল, সেখানকার তৃণমূলকে সমর্থন করে না, মানে তৃণমূলকে ভোট দেয়নি বলেই কিন্তু এরকম হামলা হয়েছে। ব্যাপারটা কি?
হ্যাঁ, এটা সঠিকই, কারণ হচ্ছে এটা সিপিএম, ওই এলাকায় সিপিএমরা সংগঠিত এবং সেই জন্য ভোট দেবে না বলে আগে থেকেই ওরা পরিকল্পনা ছিল, সকেট বেঁধেছিল আগে থেকেই। এবং যেহেতু আপনার এই নির্মম হত্যা, যে যেহেতু তারা সিপিএমকে ভোট দিয়েছে, একটা পরিযায়ী শ্রমিক তার কন্যা, শিশু কন্যা স্নান করতে আসছে তার মায়ের সঙ্গে, তাকে দলবদ্ধভাবে তৃণমূলের ওই গুন্ডারা এবার সকেট বোমা মেরে একটা নিষ্পাপ শিশু তার বুকের মধ্যে বোম মারে এবং তার বুকের ছাতির সমস্ত কিছু বেরিয়ে যায়। এ নৃশংস ঘটনা মমতা ব্যানার্জি মহিলা মুখ্যমন্ত্রী, রাজ্যে প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, এবং এই মুখ্যমন্ত্রীর আমলে এইরকম একটা ন বছরের ছাত্রী খুন হওয়া এ পৃথিবীর ইতিহাসে নাই। ফলে এর উপযুক্ত শাস্তি এবং এই সরকারকে যতদিন আমরা উঠতে মানে উৎখাত না করতে পারবো ততদিন আমাদের শান্তি নাই। আমাদের বামপন্থী কর্মীদের তামান্নার কসম খেয়ে আমরা বলছি, একে এই সরকারকে আমরা পরিবর্তন করব, সেই রকম পরিস্থিতি আমরা গোটা রাজ্যে তৈরি করছি এই মুহূর্তে।
কি নাম?
আমার নাম সনাতন হালদার, আমি কৃষক সভার শক্তিপুর থানা কমিটির সম্পাদক।